কথা বলেন, বলতে পারেন? আমার একটা বই পড়েছিলাম, দেখেছিলাম আপনার তাবলিগ জামাতের একটা বইয়ের মধ্যে মজার একটা বিষয়, একটা ভাতের গায়ে লেখা আছে, এই ভাতটা খাবে রাশিয়ান মরগে। কে খাবে? রাশিয়ান মরগ। তুমি ভাতটা চিন্তা করছে কি ব্যাপার, ভাতটা লেখা আমার প্লেটে ভাত খাবো আমি, লেখা রয়েছে রাশিয়ান, ঘটনাটা কি? তা ভাতটা খাইতে গেছে, অমনি নাকে উঠে গেছে, নাকের তাহলে উঠে বাংলাদেশি কোনো ডাক্তার আর চিকিৎসা করতে পারে না, কথা বুঝেননি? তখন নাকি রাশিয়া যখন গেছে, বিমান থেকে নামছে, একটা হাসি মারছে, বাচ্চা যায় সুইটা পড়ছে, মোরগটা এক হয়ে গেছে। সুবহানাল্লাহ। তা সব কিছুতে লেখা আছে মরণ এমনই একটা জায়গা, সে যে জায়গায় আপনার লেখা থাকবে সেখানে আপনার হেঁটে হেঁটে যেতে হবে। যেটা বলেন ঠিক কিনা? বাজারে কয়ে হারে বাচ্চাটা যদি এনে না আইতো মরণ হইতো না, কথা হইতেন নি? নৌকায় না চললে মরণ হইতো না, বিমানে না উঠলে মরণ হইতো না, মরণ যেখানে লেখা আছে ঠিক সেখানে হেঁটে হেঁটে যেতে হবে। যেটা বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ, আমি যে কথাগুলো বলতেছি না, এক নম্বর মরণ, এই মরণের কথা বলতে যাইয়া মুসলমান শোনো, একজন নবী এখনো জান্নাতের মধ্যে আছে জীবিত অবস্থায়, নাম হলো হযরত কি নাম? ইদ্রিস আলাইহিস সালাম। আর একজন নবী এখনো জিন্দা আছে, যিনি পানির মধ্যে খিজির আলাইহিস সালাম। কি নাম? জোরে বলেন কি? খিজির আলাইহিস সালাম। আর একজন নবী এখন পাহাড় দেখাশোনা করে, তেনার নাম হলো হযরত ইলিয়াস আলাইহিস সালাম। আর একটু জোরে। আর একজন নবী দুনিয়ার মধ্যে আগমন করবেন, আখির নবীর উম্মত হইয়া, তার নামটা জানা আছে কি না? নাম কি? ঈসা আলাইহিস সালাম। মারহাবা বলেন না। এ দুনিয়ার মুসলমান শোনো, এরা মুসলমান, ওই ইদ্রিস আলাইহিস সালাম জীবনে ঘটনা ঘটল। আমি প্রায় এই কথাটা মৃত্যুর কথা বলতে গেলে স্মরণ করায় দিই, কথাটা বারবার স্মরণ করায় দিই। এর মুসলমান, ওনার মৃত্যু হলো, আবার জিন্দা হলো, জান্নাত জাহান্নাম দেখানো হলো। ওনাকে আমার আল্লাহ জিগায়, ইদ্রিস তুমি জান্নাত পেয়েছো না জাহান্নাম পেয়েছো? বলে আমার মাওলা তোমার জান্নাত অফুরন্ত ভান্ডার নিয়ামত পেয়েছি গো আমার আল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ইদ্রিস ওই জান্নাত পায়া তুমি কি খুশি না বেজার? ইদ্রিস আলাইহিস সালাম ডাকতে বলে, আমার আল্লাহ, ওই জান্নাত পায়া আমি বড় খুশি। কই কি পরিমাণ নিয়ামত আছে? বলে হাকা যা হাকা যা হাকা যা। একবার নয়, দুবার নয়, তিনবার উচ্চারণ অনেক অনেক অনেক। কত পরিমাণ সীমা নাই। কয় হাকা যা, কত পরিমাণ, কোন সীমা নাই, কত পরিমাণ দিবে। আল্লাহর নিয়ামত জান্নাতের মধ্যে ভরপুর, যা চাইবি রে যুবক। আঠারো বছরের যুবক যাবে জান্নাতে, ষোলো বছরের যুবতী যাবে জান্নাতে। আমার যুবক বাজারা যদি সময় পায় একটু আলোচনার মধ্যে যাব। জান্নাতি মানুষগুলো হবে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ। এমন মানুষগুলো তাদের রূপ জৈবন এত সুন্দর করে দেয়া হয় যা পৃথিবীর মধ্যে সেই রকম যুবকগুলো এখনো আমার আল্লাহ দান করে নাই। এত সুন্দর চেহারা সুরত বানাইয়া তরতাজা বানাইয়া আমার আল্লাহ দিবে জান্নাতের মধ্যে। জোরে জোরে বল আল্লাহু আকবার। আল্লাহ বলেন সেই জান্নাত একটা নয়, দুটি নয়, প্রস্তুতি করে রাখছি আট আটটা জান্নাত। বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, উইদ্দাত লিল মুমিনিন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুমিন মুত্তাকিনদের জন্য প্রস্তুতি আছে আট আটটা জান্নাত। কয়টা জান্নাত? জোরে বলেন কয়টা? আহা, কোরআন শরীফ তেলাওয়াত যখন করবেন, ছোট্ট একটা সূরা, ছোট্ট একটা আয়াত পড়লো, আউযুবিল্লাহ পড়বেন। আউযুবিল্লাহ পড়া হলো আপনার কি জানেন? ওয়াজিব। আর সূরা আপনার বিসমিল্লাহ পড়া হলো কি জানেন? সুন্নাত। সুবহানাল্লাহ বলেন না। অনেক আলেমরা খালি বিসমিল্লাহ পড়ে দিয়ে শুরু করে কোরআন, অনেক আলেম শুরু করে আউযুবিল্লাহ পড়ে না। তাই একটা ওয়াজিব তরফ করলো, একটা সুন্নাত তরফ করলো। আবার অনেকে বিসমিল্লাহও পড়ে না, সূরা ফাতিহা আপনার আউযুবিল্লাহ পড়ে না। কোরআনের যে কোনো একটা আয়াত ছোট্ট একটা অংশ পড়তে লাগলো, বিসমিল্লাহ বিসমিল্লাহ পড়লে হবে কি হবে আদায়? সুন্নাত আদায় হবে। আর যদি সূরা আপনার আলহামদু পড়ে তাহলে পরে কি হবে? কথা বলেন না কেন? এটা ওয়াজিব আদায় হবে। সুবহানাল্লাহ বলেন না। মনে রাখবেন, খেয়াল করবেন, এগুলো কিন্তু অনেক শিক্ষা নিয়ে ওয়াজের ভিতরে আমরা শিখতে আসি। ওয়াজ যে সব করবো না বাবা, কিছু কথাগুলো যখন বুঝাইবো এগুলো বুঝতে হবে, শিখতে হবে। এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ, যে কথাগুলো আমি লক্ষ্য করে বলতেছি শুনে নাও, লক্ষ্য করে শোনা লাগবে। ইদ্রিস আলাইহিস সালাম ডাকতে বলে, আমার মালিক, তোমার জান্নাতের নিয়ামত আমি কিভাবে বিবরণ দিব? তোমার জান্নাতের প্রশংসা আমি কেমনে করিব আমার আল্লাহ? তোমার জান্নাতের মধ্যে নিয়ামতে ভরপুর, তবে একটা কষ্ট। আল্লাহ বলে, ইদ্রিস রে, তোমার কি কষ্ট? মাবুদ গো, আমি একজন নবী, তবে তোমার আজরাইল নবী আমার সঙ্গে ভালো ব্যবহার করে নাই। আমার আল্লাহ ডাকতে বলে, আজরাইল তাড়াতাড়ি যা, আমার বন্ধুর কাছে যা রে। আজরাইল চলে এসেছে। আজরাইল বলে, আসসালামু আলাইকুম নবী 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 ইদ্রিস আলাইহিস সালাম। নবী ইদ্রিস আলাইহিস সালাম আলাইকুম আসসালাম, তুমি কে গো? আমি আজরাইল। চিনছো না? একটু আগে দেখা হলো, সাক্ষাৎ হলো। বলে, আজরাইল আগে বলো আমার রুহটা তুমি কেমনে বাইর করলাম? আজরাইল কয়, হুজুর, পৃথিবীর সব জান কবজ করার জন্য আমি দুনিয়ার মধ্যে আগমন করি না, একমাত্র ইমানদারের রুহটা বাইর করার জন্য আমি জমিনের মধ্যে আসি। আমি এত বড় দানব, আসমানে থাকে আমার মাথা, জমিনে থাকে আমার পা, জমিনের মধ্যে থাকে আমার পা। পৃথিবীর সমস্ত পানি যদি আমার মাথায় ঢেলে দেওয়া হয় রে, একটু পানি জমিনের মধ্যে গড়ায় পড়বে না। আজরাইল কত বড় দানব, কত বড় দানব। এই পৃথিবীর সব পানি যদি তার মাথায় ঢেলে দেয়া হয়, এক ফোঁটা পানি জমিনের মধ্যে পড়বে না। হুজুর, আল্লাহ আমাকে এমন দেহ খানা বানাইছে, এমন বডি খানা আমার। বলে, আজরাইল রে, আমার রুহটা তুমি কেমনে বাইর করেছো বলো? বলে, হুজুর, মায়ের মুখে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায় যায়, তদ্রূপ আপনার রুহটা আমি বাইর করেছি, কষ্ট দিই নাই। ইদ্রিস আলাইহিস সালাম ডাক দে বলে, আজরাইল রে, এই মৃত্যু যদি এত কঠিন হয়, আজরাইল, এই মৃত্যু যদি এত কঠিন হয় রে, কঠিন মৃত্যুটা কত কঠিন। এ নিকলির বাবারা সব, কিশোরগঞ্জের বাজানরা শোন, তোর বাবা কত কষ্ট পেয়ে মারা গেছে, মুখটা বেঁকা হয়ে গেছে। তোমার বাবা মা মৃত্যুর সময় পায়খানা প্রস্রাব করে দিছে, তোমার বাবা মা মৃত্যুর সময় জিহ্বাটা বাইর হয়ে গেছে, তোমার বাবা মা মৃত্যুর সময় চোখ দুটি বড় বড় হয়ে গেছে, কান্দে রক্ত বাইর হয়েছে, নাক দিয়া রক্ত বাইর হয়েছে, চোখ দিয়া রক্ত বাইর হয়েছে। তার মানে কত কষ্ট, কত কষ্ট, মৃত্যু যন্ত্রণা হয়েছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আমার মরণ শিবে কখন কেউ তো জানি না, আমার আমি চলে যাব আমায় তোমরা বইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, বলো মরণ। এই পৃথিবী চিরদিন থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা রে মানুষ, অন্ধকার কবর যে তোমার। এই আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার টাকা পয়সা দালান কোটা যাহা করেছি সব কিছু ফেলাইয়া আজি কুল্লমান আলাইহা ফান, সব শেষ করে দিবে কে? আর একটু জোরে। আল্লাহ ডাকতে বলে, বন্ধু শুইনা নাও গো, আল্লাহ বলে বান্দারে এই জমিনটা আমি রাখবো না, আসমান জমিন আমি রাখবো না, সব কিছু আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব আমি আল্লাহ। স্রষ্টার মৃত্যু নাই, সৃষ্টির মৃত্যু আছে, যদি বলেন ঠিক কিনা? আল্লাহ কয় বান্দা এই জমিনটা আমি পুরো তামা বানা দিব।
এই জমিনের মধ্যে যত পানি আছে সব পুড়ে ছাই হয়ে যাবে। কিশোরগঞ্জের হাওর অঞ্চলের মানুষগুলো বর্ষার মৌসুমে নৌকার পরে জীবন জীবিকা করে, কত কষ্ট করে দিন কাটাই রে, রাস্তাঘাট পানির নিচেই চলে যায়। কত প্রেগনেন্ট আলা মা বোনদেরকে নিয়ে হাসপাতালে নৌকা উঠায় কত কষ্ট করে নিয়ে যায়। ওরে আমি এসেছি অনেক জায়গায় গিয়েছি রে বাবা, রাস্তা নাই, যদিও এখন যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো। একশো মাস থেকে বিশ বছর আগে তাকাইলে এই জমিনগুলোর মানুষগুলো কত কষ্টে ছিল, জোরে জোরে বলো ঠিক কিনা? এই মানুষগুলো কত কষ্ট করে পানির যন্ত্রণায়, অথচ আল্লাহ বলে বান্দার এই পানিগুলো পুরো আমি ছাই বানায়া দিব। পানিগুলো পুড়ে কি হবে? জোরে বলেন কি হবে? পৃথিবীর তিন ভাগ পানি, এক ভাগ মাটি। পানিগুলো পুড়ে হয়ে যাবে ছাই, মাটিগুলো পুড়ে হয়ে যাবে তামা। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে আমার আল্লাহ। আল্লাহ কয় বান্দা, যেদিন কিচ্ছু থাকবে না, জমিন থাকবে না, আসমান থাকবে না, মাটি থাকবে না, পানি থাকবে না, কোন কীট পতঙ্গ থাকবে না, থাকবো আমি আল্লাহ, সৃষ্টি থাকবে না, স্রষ্টা থাকবো, সেদিন আমি থাকবো একা। কয়জন থাকবো? জোরে বলেন কয়জন? ঘোষণা কার? জোরে বলেন ঘোষণা কার? আল্লাহ বলে বান্দারে, সেদিন আমি থাকবো আমার হাবিবের ভালোবাসা নিয়া। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রাহমাতাল লিল, আরো জোরে। থাকবে কার ভালোবাসা নিয়ে? কে থাকবে? নবীর ভালোবাসা নিয়ে কে থাকবে? এই জন্য সুন্নি ভাইরা নবীর প্রেম বেশি বেশি পাগলেরা করে, ঠিক কি না? আহা, নবী প্রেম শোধা পান কর সবে মন, বেদনা যতনা জুড়াইবে। এই জন্য সুন্নিরা নবীর এশকে দেওয়ানা হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন।
খোদা তত্ত্ব পাবে তবে লাভ হবে, নবী পদবিনে ভাব সবই মিশে। আরে নবীর আশেকেরা শোন, নবীর বিরুদ্ধে যত কথাই বলিস আশেকের কাছে কিচ্ছু যায় আসে না। নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার মন, নবী আমার দেহ, নবী আমার কলিজা, নবী আমার হৃৎপিণ্ড, কারণ নবী সব। জোরে বলেন ঠিক কি না? নবী প্রেম সুধা পান কর সবে মনবে দনা যত নাজু। সুবহানাল্লাহ কইতে পারেন না? এ নবীর প্রেমিকেরা রে, এই মৃত্যু যন্ত্রণা, মৃত্যুর মধ্যে থাকলে অনেক আলোচনা চলে আসবে, যাই একটু কবরের দিকে চলে যায়। আল্লাহ আরো জোরে। কবর বলতে বোঝায় আমরা মনে করি মুসলমান আশেপাশে গোরস্থানে শোয়া দিলে ওটাকে বলি কবর। কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না, যে দেশে গেলে মানুষ আর কোনোদিন আসার সম্ভাবনা নাই। এ মুসলমান, ইমানদারের রুহটা বাইর হয়, বেঈমানদের রুহটা বাইর হয়। আজরাইল ইমানদারের কাছে আসবে, কথাটা বলে আমি কবরের দিকে চলে যাই। জোরে বল আল্লাহু আকবার। আজরাইল আলাইহিস সালাম এসে ডাক দিয়ে বলবে, ও মাহবুবুর রহমান, সালাম দিবে, আসসালামু আলাইকুম মাহবুবুর রহমান। বলবে ওয়ালাইকুম আসসালাম, তুমি কে? বলে আমি আজরাইল। কেন আসছো? বলে আপনার রুহটা নেওয়ার জন্য আমি আসছি। সুবহানাল্লাহ বলেন না। ইমানদারের কত পাওয়ার, মুমিনের কত পাওয়ার, বাবারা শুই না লও। আজরাইলকে ডাক দে বলে, ইমানদার আজরাইল, তুমি আমার রুহটা নিয়ে যাইবা গো, আমার ভিতরে কোন জায়গা দিয়ে প্রবেশ করবা? আজরাইল ডাক দে বলবে, ও মাহবুবুর রহমান শোনো, আমি তোমার চোখ দিয়ে প্রবেশ করব। বলবে আজরাইল দাঁড়াও, আমার এই চোখ দিয়ে কোনোদিন আমি সিনেমা দেখি না, আমার এই চোখ দিয়ে কোনোদিন বেগানা মহিলা দেখি নাই, আমার এই চোখ দিয়ে কোনোদিন আমি খারাপ দিক দৃষ্টি লক্ষণ করি নাই, আমার এই চোখ দিয়ে ছায়া ছায়া কোরআন পড়েছি, আমার এই চোখ দিয়ে ওলামা একরামের চেহারা দেখেছি, আমার এই চোখ দিয়ে হেঁটে মসজিদে গিয়েছি, আমার এই চোখ দিয়া মা বাবার চেহারা মোবারক দেখছি, আমার এই চোখ দিয়া আমার আল্লাহর ঘরগুলো দেখছি। এই চোখ দিয়ে তোমার ঢুকতে দিতে পারি না, চোখ দিয়া ঢুকতে পারবে না, আজরাইল দাঁড়ায় থাকবে। এবার আজরাইল চলে যাবে মুখের কাছে, মুখ বলবে আজরাইল দাঁড়াও, মুখ বলবে আজরাইল দাঁড়াও। এই মুখ দিয়ে আমি খোদার কোরআন পড়েছি, এই মুখ দিয়ে আমি আল্লাহর জিকির করেছি, এই মুখ দিয়ে কোনোদিন একটা বিড়ির মধ্যে টান মারি নাই, গাজার মধ্যে টান মারি নাই, এই মুখ দিয়ে কাউকে গালি দিই নাই, এই মুখ দিয়ে কাউকে আমি ফাইসা কথা বলি নাই, এই মুখ দিয়ে কাউকে কষ্ট আমি দিই নাই জীবনে। এই মুখ দিয়া, এই মুখ দিয়া তুমি প্রবেশ করবার সম্ভব নয়, ঢুকতে দিব না। চলে যাবে মাথার কাছে, মাথা বলবে আজরাইল দাঁড়াও। পৃথিবীর মধ্যে আমি কাউকে সিজদা করি নাই, সিজদা করেছি এক আল্লাহরে, কারণ আমি আল্লাহর বিধান মানি, আল্লাহর কোরআন মানি। আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ ডাকতে বলে হাবিব, আপনি জানা দেন আমি আল্লাহ এক, আল্লাহ কয়জন? বলো কয়জন আল্লাহ? আর একটু জোরে বলেন কয়জন? আমার আল্লাহ এক। আল্লাহ কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম নেন নাই, আসমান জমিনের মধ্যে তার সমতুল্য সমকক্ষ আর কেউ নয়, সে কারোর মুখাপেক্ষী নয়, গোটা পৃথিবী তার মুখাপেক্ষী। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। মাথা বলবে আমি সিজদা করেছি আমার রব, আমার আল্লাহরে সিজদার মধ্যে পড়ে বলেছিলাম সুবহান রাব্বিল আলা, আমি বলেছিলাম আল্লাহ আমি নত হইলাম তোমার দরবারে, আমি সিজদায় লুটে পড়লাম তোমার দরবারে রে আল্লাহ, এই মাথা দিয়ে তোমারে ঢুকতে দিতে পারবো না। কান বলবে আজরাইল কানের কাছে যাবে, কান বলবে আজরাইল দাঁড়াও, আমার এই কান দিয়ে কোনোদিন গান বাজনা শুনি নাই, আমার এই কান দিয়া আজান শুনেছি, কান দিয়া কোরআন তেলাওয়াত করা শুনেছি, কান দিয়ে উলামায়ে কেরাম আলোচনা করতো, আলোচনাগুলো শুনেছি, আমার এই কান্দে তোমার ঢুকতে দিতে পারি না। চলে যাবে হাতের কাছে, হাত বলবে আজরাইল দাঁড়াও, এই হাত দিয়ে আমি দান দান করেছি, মানুষের সহযোগিতা করেছি, কত অসহায় মানুষকে দান দান করেছি। ও মুসলমান শুনে নাও, এই আমার হাত দিয়ে মাদ্রাসায় দান করেছি, আমার হাত দিয়ে মাদ্রাসা মসজিদে দান করেছি, আমার হাত দিয়ে মাহফিলে দান করেছি, অসহায় মানুষের আমি দান করেছি, আমার হাত দিয়ে ঢুকতে দিব না। চলে যাবে পায়ের কাছে, পা বলবে আজরাইল দাঁড়াও। সুবহানাল্লাহ বলেন না। আমার এই পা দিয়ে কোনোদিন গানের দলে হেঁটে যাই নাই, গানের প্যান্ডেলে যাই নাই, পতিতালয়ে যাই নাই, অন্যায় দিকে পা বাড়াই নাই। যখন কোরআন হাদিসের মাহফিল হতো, এই মাহফিলে হেঁটে হেঁটে যাইতাম। আলেম ওলামা বলতো প্রতিটা কদমে কদমে সগীরা গুনাহ মাফ হয়ে যায়, ওই গুনাহ মাফের আশায় জান্নাতের বাগানে সুইটা যাইতাম। আমার এই পা দিয়ে কোনোদিন আমি অন্যায় পথে যাই নাই, আমার এই পা দিয়ে ঢুকতে দিব না। আজরাইল দাঁড়ায় থাকবে, আমার আল্লাহ বলবে আজরাইল কি খবর? বলে আল্লাহ তোমার ইমানদার এই বান্দা কোথাও ঢুকতে দেয় নাই, আমি ঢুকতে পারি নাই। আমার আল্লাহ বলবে আজরাইল জোরাজুরি করিস না, কারণ আমার ইমানদার পৃথিবীর কোনো কিছু ভয় পায় না রে। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। আমার ইমানদার আমার পাগল, যাও জান্নাতের মধ্যে যাও, এই জান্নাত গুলো ইমানদারের জন্য নিয়ে যাও। এক হাতের মধ্যে জান্নাত, এক হাতের মধ্যে জাহান্নাম। লয় আজরাইল আসবে, দাঁড়ায় যাবে, আল্লাহ বলবে আজরাইল দাঁড়াও, আমার ওই বান্দা বান্দি দুনিয়ায় জান্নাতের আশা করে না, ও আমার নবীর প্রেমিক ছিল, আমার প্রেমিক ছিল গো, আমি মাওলার গোলাম, সুতরাং জান্নাত দেখায় তারে পাগল করতে পারবা না। আজকে অনেকে বলে তাবারক ছাড়া মানুষ থাকে না, কিন্তু আল্লাহর প্রেমিকদের তাবারক লাগে না। জোরে বলেন ঠিক কি না? ঠিক একই অবস্থা। আল্লাহ বলবে আজরাইল যাইতেছো তো, ওরা তো জান্নাতের পিপাসিত না, ওরা আমার পাগল। সুবহানাল্লাহ কইতেন না? আর একটু জোরে কন না। আহা, যাদের বিশেষ কাজ অনেক উঠে চলে যাচ্ছে, কিন্তু জান্নাতি পাগলেরা, এরা আল্লাহ আল্লাহ রাসূলের পাগল। যারা আল্লাহ বলবে আজরাইল জান নিয়ে যাইতে, এই জান্নাত জাহান্নাম নিয়ে যাইতেছো, কিন্তু তুমি কি জানো আমার অমুক গ্রামে অমুক বান্দা, সে তো জান্নাত চায় না, জাহান্নাম চায় না, ভয় পায় না, সে তো আমার জন্য ইবাদত করেছে, আমাকে দেখার জন্য। ওই দরজার মধ্যে লেখো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উপরে লেখো আল্লাহু আকবার। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আজরাইল যখন লেখা নিয়ে চলে আসবে, বান্দা।